ছোটবেলায় ঈদের দিনে আমি এবং আমার ছোট ভাই আমরা দুজনেই দুধ সেমাই খেতাম না। আম্মা যতই বলুক যে ঈদের দিনে একটু সেমাই খেতে হয়, তারপরও কেন জানি না আমাদের সেমাই খেতে ভালো লাগতো না, এভাবে ভেজা সেমাই পছন্দ করতাম না। তবে আমার বড় আপার হাতের একটা স্পেশাল সেমাই ভাজা আছে, সেটা কিন্তু খেতে দারুণ লাগে। যারা আমাদের মতো এরকম লাচ্চা সেমাই দুধ দিয়ে যেটা খেতে পছন্দ করেন না, তারা অনায়াসে এই খাবারটা পছন্দ করবেন। তবে চলুন আজকে সেই সেমাই ভাজার রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই লাচ্চা ভাজাটা করতে লাগবে চিরা, চিনি, বাদাম, কিশমিশ, একটা ডিম। আপনি আপনার পরিমাণ মতো ডিম দিতে পারেন। তো চলুন প্রথমে আমি এই তো এখানে তেলের পর্যাপ্ত পরিমাণ একটু তেল দিয়ে নিতে হবে, কারণ তেল অনেকটাই চুষে নেয় আর কি। দিয়ে তেলের মধ্যেই চিরা দিয়ে চিরাটা সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো আমি মোটামুটি আধা কেজির কাছাকাছি চিরা তেলে সুন্দরভাবে মচমচে করে ভেজে নিলাম। আর এটা তেল দিয়ে ভাজার কারণে অনেক ক্রিস্পি হয় খেতে। যাই হোক, তারপরে এখানে আমার ঘরে যতটুকু বাদাম ছিল আর কি, প্রতি মাসে এরকম আমার ঘরে বাদাম থাকে, তো মাস শেষ এ কারণে বাদামও প্রায় শেষ হয়ে গিয়েছে। এ কারণে যতটুকু বাদাম ছিল বাদাম টুকনা নিয়ে এটাও আমি তেলে সুন্দর করে ভেজে নিলাম। আর এখানে কয়েকটা দারচিনির যে ছালটা সেটা দিয়ে নিয়েছি। আর এখানে ডিমটা একদম কুসুম সহ অনেক সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু শক্ত করে ভেজে নিতে হবে। এখানে একটার পরিবর্তে আপনারা দুটো ডিমও দিতে পারেন। তবে হ্যাঁ, ডিমটা বেশি হলে কিন্তু চিরা ভাজা বা লাচ্চা ভাজা যেটাই বলেন না কেন, সেটা কিন্তু খুব একটা বেশি দিন থাকে না। আর ডিম ভাজা অবশ্যই অনেকটা শক্ত শক্ত হতে হবে। তারপরে এই তো সবগুলো একসঙ্গে এখন চিরার সঙ্গে ভেজে সুন্দরভাবে রেখে দিলাম। আর এদিকে বাদাম ভেজে অলরেডি আমি এই তো লাচ্চা, যেটা আমরা লাচ্চা সেমাই বলি, সেটার উপরে রেখে দিয়েছি। এখন কিশমিশটা আমি হালকা করে ভেজে নেব। কিশমিশ আমার বাচ্চারা খেতে পছন্দ করে না, এ কারণে কিশমিশ আমি খুব অল্পই দিয়ে দিয়েছি। তো এখন কিশমিশ ভেজে দেওয়ার পরে এর সঙ্গে আমি এখন লাচ্চা সেমাইটাও চিরার উপরে ঢেলে দিলাম। তো কড়াইটা আমার দেখতেই পাচ্ছেন একটু ছোট হয়ে গিয়েছে। আর কড়াই ছোট হলে নেড়ে চেড়ে এই চিরা এবং একসঙ্গে লাচ্চা সেমাইটা ভাজা সম্ভব হবে না। আর চিরাতে যে পরিমাণে তেল ছিল, আর অবশ্যই জানেন যে লাচ্চা সেমাইও মোটামুটি ডালডা বা তেল যেটা দিয়েই ভাজা থাক না কেন তেল থাকে, এটা ভাজার পরে কিন্তু ভিতর থেকে তেল বেরিয়ে আসে। এ কারণে লাচ্চা আর আলাদা করে ভেজে নিতে হবে না। এটা ভাজা যখন হয়ে আসবে, ঠিক লাচ্চা যখন মুচমুচে হয়ে আসবে, সে পর্যায়ে আপনি আপনার পরিমাণ মতো চিনি দিতে পারেন। যে যেমনটা মিষ্টি খেতে পছন্দ করবেন ঠিক সেভাবেই চিনি দিতে পারবেন।
তো আমি আমার পছন্দ মতো অল্প করেই চিনি দিয়েছি, খুব একটা বেশিও দিলাম না, কারণ আমার বাচ্চারা মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করে না, কিন্তু এই লাচ্চা ভাজাটা কিন্তু খুব পছন্দ করে তারা। আর হ্যাঁ, এই লাচ্চা ভাজাটা একদিন ভেজে রাখলে এক মাসের অধিক সময় ধরে ঘরে রেখে খাওয়া যায়। যারা এখনও এই লাচ্চা ভাজাটা খাননি অবশ্যই একটা বার ট্রাই করে দেখবেন। তো অলরেডি এই তো আমার লাচ্চা ভাজাটা কমপ্লিট। তো কে কে আমাদের মতো এরকম লাচ্চা ভাজা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই লাচ্চা ভাজা যারা এখনও খাননি তারা অবশ্যই একটা বার বাসায় ট্রাই করবেন, দেখবেন অবশ্যই লাচ্চা ভাজাটা খেতে ভালো লাগবে। আর বিশেষ করে বাচ্চারা তো ভীষণই পছন্দ করে। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দেবেন। আল্লাহ হাফেজ।